আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস উপলক্ষে রাজবাড়ির এক বহু সমালোচিত বড় একটি ফুলের দোকানে চলে আসলাম। দেখুন রাজবাড়ি ফুল ঘর। এই ভাইজানের কাছে আমি জিজ্ঞাসা করব যে আজকে ভালোবাসার দিবস উপলক্ষে কেমন কি বেচা বিক্রি হচ্ছে কিংবা আজকে ফুলের দাম কত। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ফুলের দাম তো আগের তুলনায় অনেক কম, মাত্র 20 টাকা পিসে বিক্রি হচ্ছে। প্লাস বেচা কেনা এখন আগের থেকে অনেক কম, প্রতি বছরের তুলনায় হাফেরও হাফ হচ্ছে বেচা কেনা। প্লাস ফুলের দাম কম, তারপরেও লোকজন নাই বলা চলে। এখন আশা করছি যদি বিকালবেলা কিছু হয়।
কত করে পিস বিক্রি করতেছেন?
লাল গোলাপ 20 টাকা, কালার গোলাপ আপনার 40 টাকা।
দেখলে পেলেন ভাই।
তারপরে যে গ্যালারি আছে 20 টাকা, জারবেরা ফুল আছে 40 টাকা, এটা এগুলা 20 টাকার ফুলও আছে। তারপরে আপনার রজনীগন্ধা আছে 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ, তা বিকেলে বিকেলে কি বেচা কেনা হবে? আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রাজবাড়ি ফুলঘর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।